সতেরো সালে দীর্ঘ পাঁচ বছর পর রাজ্য সরকার টেট নিয়েছিল, প্রাথমিক টেট। ডিসেম্বর মাসে দু হাজার বাইশে টেট নিল, পরবর্তীতে দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে রেজাল্ট পাবলিশ করে জানানো হয়েছিল কোনো টেট পাস বসে থাকবে না, ডবল ডবল মানে সবাই নিয়োগ পাবে এবং বছরে দুবার নিয়োগ হবে। আমরা উত্তীর্ণ ক্যান্ডিডেট, আমরা কিন্তু উত্তীর্ণ ক্যান্ডিডেট, আমরা কিন্তু কোয়ালিফাই করেছি এনসিটির গাইডলাইন মেনে যে টেট হয়, শুধুমাত্র একটা ইন্টারভিউ দরকার দশ নম্বরের। তো আজকে দুটো বছর কখনো নবান্ন, কখনো কালীঘাট, কখনো বিকাশ ভবন, কখনো প্রাথমিক পর্ষদ, কখনো তৃণমূল ভবন, এমনকি শিক্ষামন্ত্রীর সাথে আমরা দীর্ঘ শিক্ষামন্ত্রীর সাথে সাত আটবার দেখা করেছি। জেলায় যেখানে যায় সেখানে কিন্তু আমরা দেখা করি। এই ওবিসি সমস্যার কথা বলা হচ্ছে, আমরা চাইছি আমরা বাংলার ছাত্র যুব, বাংলার তরুণ, বাংলার যোগ্য শিক্ষক, আমরা কোনো রাজনৈতিক দল মদতপুষ্ট নয়, আমরা পুরোপুরি সরকারের পাশে আছি। কিন্তু আমাদের ভ্যাকান্সিটা পঞ্চাশ হাজার চাই এবং দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন চাই। আর যে সমস্যাটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, যে সমস্যা হচ্ছে ওবিসি সমস্যা। মুখ্যমন্ত্রীর কাছে দাবি, ওবিসি বাদ দিয়ে কিন্তু কোনো নিয়োগ আমরা নেব না, ওবিসি বাদ দিয়ে কোনো নিয়োগ কিন্তু নেব না, ওবিসিদের নিয়েই নিয়োগ হবে। একটা নির্বাচিত সরকার একটা বঞ্চিত শ্রেণীকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে। আমরা কিন্তু চাইনি যারা ওবিসি হয়েছে কত মানুষ, তাকে সার্টিফাইড করা হলো যে অনগ্রসর শ্রেণী আপনি, তারপর সে সার্টিফিকেট বাতিল হলো, এই দায় কিন্তু পুরোপুরি সরকারকে নিতে হবে। প্রত্যেক ওবিসি যারা আছে সেই ওবিসি সার্টিফিকেট তাদের নতুন করে হোক বা যেভাবে হোক বৈধ করে আনতে হবে। একটাই দাবি, ওবিসি বাদ দিয়ে নিয়োগ নয়, ওবিসিতে নিয়েই নিয়োগ হবে। আর সেটা দ্রুত সমাধানটা চাই, কারণ আমরা তেইশ জেলায় যারা উত্তীর্ণ আছি, আমরা এর আগেও দেখেছি দু হাজার চোদ্দ টেট থেকে নিয়োগ আর দু হাজার সতেরো টেট নিয়োগ আর দু হাজার নয়, এত বছরে এই তিনবার নিয়োগ। দু হাজার বাইশ পড়ে আছে, ভোটের আগে নয়, এই বছরের মাঝামাঝি দিকের মধ্যে কিন্তু আমাদের নোটিফিকেশন দিতে হবে। আমরা কারা, আমরা কারা, আমরা কারা? হায় হায় একই হলো, হায় হায় একই হলো, হায় হায় একই হলো।
আমার শরীর কিছু বল, লাইভ হচ্ছে।
ওবিসি বাহানা দেখিয়ে মুখ্যমন্ত্রী যে নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে রেখেছে, সেই প্রক্রিয়াগুলো যেন অবিলম্বে শুরু করা হয়, এর জন্য আমরা আজকে পথে নেমেছি। এবং পঞ্চাশ হাজার শূন্য পদে পঞ্চাশ হাজার শূন্য পদে যেন প্রাথমিকে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ প্রকাশ হয়, এর জন্য আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসেরও আজকে আমরা পথে নেমেছি। এটাই।
সবাই কম, তাই দিচ্ছে ডাক, যোগ্যরা সব দিচ্ছে ডাক, তাই তাই সবাই ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। সবাই বলো বলহরি বলহরি বলহরি।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, অবিলম্বে নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। আমাদের ইন্দ্রজিৎ ডাকো, গরম গরম ইন্দ্রজিৎ ডাকি। দু হাজার প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। নোটিশ তোমায় দিতে হবে। পশ্চিমবঙ্গের সরকারি শূন্য পদ দশ লক্ষ কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গে প্রাথমিকে শূন্য পদে অবিলম্বে পূরণ তোমায় করতে হবে। ব্রাত্য বসু ঠিক ঠিক ধিক্কার। মাননীয় মুখ্যমন্ত্রী পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ দিন।
সমাধান চাই।
প্রাথমিকের শূন্য পদে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ ভাই বঞ্চিত হবে না, নোটিশ তোমায় দিতে হবে।
নিয়োগ হবে। দিচ্ছে ঘুষ, খাচ্ছে ফল, তেইশ জেলার চিৎকার, শাসক তোমায় ধিক্কার। মুখ্যমন্ত্রী বার্তা দিন, নয়তো হিসাব বুঝিয়ে দিন, বাইশ জেলার চিৎকার, ধিক ধিক ধিক্কার। তল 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 রসাতল, শিক্ষা গেল রসাতল, ষাটটি বছর হলো পার, শাসক তোমায় ধিক্কার।